ভাবুন তো একবার, আরবের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে তেজস্বী একজন যুবক তার ধারালো তরবারিটা হাতে তুলে নিল, কিন্তু কাউকে বাঁচানোর জন্য নয়, বরং আল্লাহর পাঠানো রাসূলকে হত্যা করার জন্য। হ্যাঁ, আমি বলছি হযরত উমর রাদিয়াল্লাহু এর কথা, যখন তিনি ইসলামের ঘোর শত্রু ছিলেন। মক্কার নেতারা যখন মোহাম্মদকে থামানোর কোনো উপায় খুঁজে পাচ্ছিল না, তখন উমরই গর্জন করে উঠেছিলেন এই ভয়ঙ্কর কাজের দায়িত্ব নিতে। এরপর সেই তলোয়ার হাতে নিয়ে ওমর যখন মক্কার পথ ধরে হাঁটছিলেন, তখন চারদিকে যেন একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। লোকেরা ভয়ে দুপাশে সরে যাচ্ছিল। তার চোখে মুখে ছিল জিঘাংসা, আর মাথায় তখন একটাই চিন্তা, যে কোনো মূল্যে মুহাম্মদকে শেষ করতে হবে। কিন্তু তিনি জানতেন না তার এই পথচলা আসলে আল্লাহরই কোনো এক বিশেষ পরিকল্পনার অংশ ছিল। কিন্তু পথিমধ্যেই ঘটল এক নাটকীয় ঘটনা। নাইমলমের এক ব্যক্তি তার পথ আগলে দাঁড়ালেন। ওমরের রাগী চোখের দিকে তাকিয়ে তিনি শান্তভাবে বললেন, কোথায় যাচ্ছ ওমর? আগে তো নিজের ঘরের খবর নাও। তোমার নিজের বোন ফাতিমা আর তার স্বামীও তো Islam গ্রহণ করেছে। এ কথা শুনে ওমরের পুরো পৃথিবীটাই যেন ওলট পালট হয়ে গেল। রাগে ক্ষোভে তার মুখ লাল হয়ে উঠল এবং তিনি দিক বদলে ছুটলেন বোনের বাড়ির দিকে। রাগে অন্ধ হয়ে তিনি বোনের দরজায় লাথি মেরে ভেতরে ঢুকলেন। তার নির্মম আঘাতে বোন ফাতিমা রক্তাক্ত হলেন, কিন্তু বোনের কপাল থেকে গড়িয়ে পড়া এক ফোঁটা রক্ত, সেই রক্ত দেখেই উমরের সব রাগ যেন এক মুহূর্তে নিভে গেল। যেই বোনকে তিনি এত ভালোবাসতেন, তারই অবস্থা নিজের হাতেই করলেন। বোনের চোখের দিকে তাকিয়ে তার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। এক মুহূর্তের জন্য তার মনে হল, আমি এটা কি করলাম? এরপর তিনি বোনের কাছ থেকে সেই পবিত্র পাতাগুলো চাইলেন যা তারা পড়ছিলেন। আর যখন তিনি সূরা তা-হা এর আয়াতগুলো পড়তে শুরু করলেন, তখন এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। কুরআনের প্রতিটি শব্দ যেন তার হৃদয়ে গিয়ে আঘাত করছিল। তার পাথরের মতো শক্ত মনটা ধীরে ধীরে গলতে শুরু করল। চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগল। তিনি বুঝতে পারলেন, এই বাণী কোনো মানুষের তৈরি হতেই পারে না। এবারও উমর ছুটছেন, হাতে সেই একই তরবারি, কিন্তু এবার আর খুনি হিসেবে নয়, বরং একজন অনুতপ্ত বান্দা হিসেবে। তার ভেতরের সব অন্ধকার দূর হয়ে গেছে। তিনি এখন সেই মানুষটির কাছেই যাচ্ছেন যাকে হত্যা করতে বেরিয়েছিলেন, কিন্তু এবার যাচ্ছেন তার হাতে হাত রেখে ক্ষমা চাইতে, সত্যকে গ্রহণ করতে। তার এই ছুটে চলা ছিল অন্ধকারের বুক চিড়ে আলোর দিকে এক মহাযাত্রা। ওদিকে নবীর সাহাবীরা উমরকে তরবারি হাতে আসতে দেখে ভয়ে প্রায় জমে গেলেন। তাদের মনে হল আজই হয়তো ইসলামের শেষ দিন। কিন্তু সেই ভয়ের ভিড়ের মধ্যেই দাঁড়িয়েছিলেন একজন আল্লাহর সিংহ, হজরত হামজা রাহ। তিনি গর্জে উঠে বললেন, আসতে দাও উমরকে, যদি ভালো নিয়তে আসে আমরা তাকে স্বাগত জানাব, আর যদি খারাপ উদ্দেশ্যে আসে তবে ওর তলোয়ার দিয়েই ওর জীবন শেষ করে দেব।
এরপর যা ঘটল তা ইসলামের ইতিহাসের এক সোনালি অধ্যায়। উমর ঘরে ঢুকেই রসুল সাহেবের পায়ে লুটিয়ে পড়লেন। সেই তরবারি যা এসেছিল নবীর রক্ত ঝরাতে, তা এখন লুটিয়ে পড়ল নবীর পায়ের কাছে। কেঁদে কেঁদে তিনি উচ্চারণ করলেন সেই চিরন্তন সত্যের বাণী, যা শোনার জন্য আসমান জমিন অপেক্ষা করছিল। তিনি Islam গ্রহণ করলেন। উমরের কালেমা পাঠ শেষ হওয়ার সাথে সাথেই সাহাবীদের মধ্য থেকে এমন এক তাকবীর ধ্বনি বের হল যা মক্কার পাহাড়গুলোকে কাঁপিয়ে দিয়েছিল। আল্লাহু আকবার! সেদিন থেকে Islam আর গোপনে নয়, প্রকাশ্যে এলো। মুসলমানরা প্রথমবারের মতো কাবা চত্বরে নামাজ আদায় করল। Islam আর দুর্বল নয়, কারণ Islam পেয়ে গেছে তার আল ফারুককে, সত্য ও মিথ্যার পার্থক্যকারী হযরত উমর রাজিয়াল্লাহু আনহু।